একাধিক প্রার্থী, একাধিক মনোনয়ন প্রত্যাশী ভোটের মাঠে চষে বেড়াচ্ছেন। কিন্তু এখানে আমি পরিষ্কার, আমার অবস্থান থেকে আমি পরিষ্কার বলি, প্রত্যেক প্রার্থী কিন্তু ধানের শীষের জন্য তারেক রহমানের একত্রিশ দফা এবং বিএনপির জন্য ভোট চাইছেন। তিনি নিজে হ্যাঁ সম্ভাব্য প্রত্যাশী, কিন্তু তিনি কিন্তু প্রার্থী না, কেউই প্রার্থী না, সবাই প্রত্যাশী। এই চারজন পাঁচজন এর মধ্য থেকে যাকেই দল মনোনয়ন দিক না কেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যার হাতে ধানের শীষ আমরা তার সাথেই থাকব। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন এলাকায় ঘুরতেছি, আমার এলাকা পিরোজপুরের বিভিন্ন গ্রামগঞ্জ এবং অলিগলিতে ঘুরছি, সাধারণ মানুষের সাথে কথা বলছি। তারা ভোট দিতে চায়, তারা এই পিআর বলেন বা নানান পদ্ধতি বলেন, এই পদ্ধতি তারা বোঝে না। তারা ভোট দিতে চায়, তারা ধানের শীষকেই এইবারের নির্বাচনে ভোট বেছে নিয়েছে এবং তারা চায় যে আগামী যে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষকে ভোট দেওয়ার জন্য তারা সুষ্ঠু পরিবেশ চায় এবং রাজনৈতিক যে সহাবস্থান এবং যে সহিংসতা মুক্ত একটি সুষ্ঠু পরিবেশে ভোট অনুষ্ঠিত হয় যাতে, সেটিও নিশ্চিত করতে চায়।